লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি আবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ তাআলা বলেন, আমি নূহ আলাইহিস সালামকে প্রেরণ করেছি তার কওমের নিকট, তার সম্প্রদায়ের নিকট। নূহ আলাইহিস সালামকে তার সম্প্রদায়ের নিকট প্রেরণ করেছেন। সে দাওয়াত দিল, ফাকালা ইয়া কওমি আবুদুল্লাহ, হে আমার কওম, তোমরা আল্লাহর ইবাদত করো। মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, আল্লাহ ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নাই। নূহ আলাইহিস সালাম বলেন যে হে আমার কওম, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই, তিনি এক ও অদ্বিতীয় মালিক। নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকেরা বিভিন্ন মূর্তির পূজা করত। নূহ আলাইহিস সালাম তাদেরকে সতর্ক করলেন যে তোমরা এই মূর্তি পূজা ছেড়ে দিয়ে মূর্তির ইবাদত বাদ দিয়ে আল্লাহর ইবাদত করো। ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম, তোমরা যেই মূর্তির পূজা করছো আমি ভয় করি তোমাদের উপর এক মহান দিবসে আযাব আপতিত হবে, তোমরা এক মহান দিবসে আযাবে গ্রেফতার হবে, আযাব আল্লাহ তাআলার শাস্তি তোমাদের উপর আসবে। নূহ আলাইহিস সালামের এরকম একত্ববাদের দাওয়াত শুনে, একমাত্র এক ইলাহের দাওয়াত শুনে অন্যান্য লোকেরা যারা নেতা ছিল, নেতারা তাদের অনুসারীদেরকে বলতে লাগলো, অকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়া লা তাযারুন্না ওয়াদ্দান ওয়া লা সুওয়া ওয়া লা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের নেতারা তার অনুসারীদেরকে, তাদের অনুসারীদেরকে বলতে লাগলো, হে সম্প্রদায়ের লোকেরা, তোমরা তোমাদের ইলাহকে ছেড়ে দিও না, যাদের ইবাদত তোমরা করছো, যাদের যেই সমস্ত মূর্তির তোমরা পূজা করছো, যেই সমস্ত মূর্তির ইবাদত করতেছো, এই মূর্তির পূজা, মূর্তির ইবাদত তোমরা জারি রাখো, তাদেরকে তোমরা ছেড়ে দিও না। ওয়ালা তাযারুন্না ওয়াদ্দান ওয়ালা সুওয়া, তোমরা এই ওয়াদকে, সুয়াকে, ওয়ালা ইয়াগুস ওয়া ইয়াউক ওয়া নাসরা, ইয়াগুস ইয়াউক নাসরাকে ছেড়ে দিও না, কারণ এগুলি তোমাদের ইলাহ। এই মূর্তিগুলা কি? এ ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসরা, এগুলা কি? এক একটা মূর্তির নাম। এসব মূর্তির তারা পূজা করত। এই মূর্তিগুলা যেই সমস্ত ব্যক্তিদের ছিল, এই ব্যক্তিগুলা কেমন ছিল? ভালো মানুষ ছিল, সৎ মানুষ ছিল, আল্লাহ তাআলার ইবাদত করত। কিন্তু তাদের পরে যখন তাদের মৃত্যু হয়ে গেল, ওয়াদ, ইয়াগুস, ইয়াউক, নাসরা, এই মহান ব্যক্তিদের যখন মৃত্যু হইল, এই তাদের মৃত্যুর পরে তাদের মূর্তি বানাইয়া তাদের পূজা শুরু হয়ে গেল। এসব ব্যক্তিরা যখন মারা গেল, এদের যারা অনুসারী ছিল এরা কাঁদতে শুরু করলো। মানুষ মারা গেলে কি করে? কান্নাকাটি করে না? ভালো একজন মানুষ মারা গেছে, কান্নাকাটি শুরু করছে। তো কান্দার পরে শয়তান তাদের নিকট এসে তাদেরকে বুদ্ধি দিল, এরা যেহেতু মারা গেছে, এদেরকে তো আর কোনোদিন ফিরে পাবে না। এরা তোমাদের মাঝে ছিল, তোমাদেরকে উপদেশ দিয়েছে, তোমরা তাদের কথা শুনেছ, তোমরা তাদের কথায় আল্লাহর ইবাদত করেছো, আল্লাহর ইবাদতের আগ্রহ তোমাদের বেশি ছিল। এখন তারা যেহেতু নাই, আল্লাহর ইবাদতের উপদেশ দেওয়ার মানুষও তোমাদের আর নাই। সুতরাং তোমরা কি করবে, কি করো, একটা কাজ করো, এদের এই লোকগুলার মূর্তি আমি বানাইয়া দেই, এই মূর্তি তোমরা তোমাদের ইবাদত গৃহে রাখো। রাখলে কি হবে, তাদেরকে দেখে দেখে, তাদের এই মূর্তি দেখে দেখে তোমরা যে ইবাদত করতে, এই ইবাদতের আগ্রহটা জারি থাকবে, জাগ্রত থাকবে। কত সুন্দর বুদ্ধি দিল শয়তান। হ্যাঁ, শয়তান বুদ্ধি দিল কি, যে এই সব ব্যক্তির মূর্তি আমি বানাই দিই তোমাদের, তাতে কি হবে, তোমরা যে আল্লাহ তাআলার ইবাদত করতে, এই ইবাদতের আগ্রহটা তোমাদের জাগ্রত থাকবে, জারি থাকবে, কমবে না। তো মানুষ, বোকা মানুষ, শয়তানের শয়তানি বুদ্ধি বুঝতে পারল না। তারা বলল যে আচ্ছা ঠিক আছে, তা তো ভালোই হয়। শয়তান কি করলো, মূর্তি বানিয়ে দিল। কোথায়? তারা যেখানে আল্লাহর, যেখানে বসে আল্লাহর ইবাদত করতো, সেখানে এখন কি ওই মূর্তি। তাদের প্রজন্ম যখন গেল, এই প্রজন্ম যাওয়ার পর পরবর্তী প্রজন্ম যখন আসলো, তাদের নিকট শয়তান হাজির, যে তোমরা কি করছো, তোমাদের পূর্বপুরুষরা তো এসব মূর্তির ইবাদত করত, এই মূর্তির কাছে বিভিন্ন প্রার্থনা করত, এখন তোমরা কি করো? তারা দেখ, ওই যে প্রজন্মের কাছে আইসা বলল যে তারা তোমাদের পূর্বপুরুষরা এই মূর্তির কাছে প্রার্থনা করত, মূর্তির ইবাদত করত, ওই প্রজন্ম, ওই বোকা প্রজন্ম, তারা ভাবলো আসলেও তো সত্যি, আমরাও তো দেখেছি আমাদের পূর্বপুরুষদেরকে এই মূর্তির ইবাদত করছে, এখানেই চাইছে আইসা। তো তারা এই আল্লাহর ইবাদত বাদ দিয়ে এখন ইবাদত কার শুরু করছে? মূর্তির।
ওই মূর্তির ইবাদত করে, মূর্তির কাছে চায়। শুরু হয়ে গেল কি? মূর্তি পূজা। তাদের প্রজন্ম গেল, পরবর্তী প্রজন্ম যখন আসলো তাদের কাছে উপস্থিত শয়তান কি বুদ্ধি নিয়ে আসলো যে তোমরা সবাই মিলে এখানে আসো, এতগুলা মানুষ, তোমাদের কষ্ট হয়, তোমাদের কত ঝামেলা পোহাইতে হয়, আমি এক কাজ করি, এই মূর্তিগুলার অনুরূপ মূর্তি অনেকগুলো আমি বানাই দিতেছি তোমাদের। কি করবা? এই মূর্তিগুলা নিয়ে তোমরা তোমাদের ঘরে রাখবা। ঘরে রাখলে কি হবে? তোমাদের কষ্ট করে আর এখানে আসতে হইবে না, বাড়িতে বসেই এর পূজা করবা, এর ইবাদত করবা, এর কাছে প্রার্থনা করবা, যা চাওয়ার বাড়িতে বসেই চাইতে পারবা, কষ্ট করে আর এখানে আসতে হবে না। ওই বোকা লোকেরা ভাবলো যে আসলে এই বুদ্ধিটা তো ভালোই দিল, মূর্তি এখানে না থাকে যদি আমাদের বাড়িতে থাকে তাহলে বাড়িতে বসেই তো আমরা ইবাদত করতে পারি, বাড়িতে বসেই প্রার্থনা করতে পারি, তো আমাদের কষ্ট করে আর এখানে আসতে হবে না। আর সে যেহেতু বানাইয়া দিতেছে, আমাদের নিতে তো আর সমস্যা নেই। তারা শয়তানের ওই বানাইয়ে দেওয়া মূর্তি বাড়িতে নিয়ে এখন কি বাড়িতে বসেই পূজা শুরু করল। তো একজন নবী সে কি কখনো মূর্তি পূজা সহ্য করতে পারে? হ্যাঁ, নূহ আলাইহিস সালামকে পাঠাইলেন আল্লাহ তাআলা মূর্তি পূজা বন্ধের জন্য। এই মূর্তি পূজা বাদ দিয়ে যেন মানুষ আল্লাহর ইবাদত করে, এই উপদেশ দিয়ে, এই নির্দেশ দিয়ে, এই ওহী দিয়ে নূহ আলাইহিস সালামকে প্রেরণ করলেন। নূহ আলাইহিস সালাম বললেন, ইয়া কওমি আবুদুল্লাহ, হে আমার কওম, তোমরা আল্লাহর ইবাদত করো, এই মূর্তির পূজা ছেড়ে দাও। মা লাকুম মিন ইলাহিন গায়রু, আল্লাহ ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নাই। তোমরা যে এই মূর্তির পূজা করছো এই মূর্তি তোমাদের ইলাহ না, তোমাদের ইলাহ, তোমাদের উপাস্য হইল আল্লাহ, সুতরাং আল্লাহর ইবাদত করো। যদি আল্লাহর ইবাদত না করো, ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম, আল্লাহর ইবাদত না করলে আমি ভয় করি তোমরা কঠিন আযাবে গ্রেফতার হবে। তার কওমের লোকেরা বলল, যারা নেতা ছিল নেতারা বলল, তোমরা এই লোকের কথা শুনিও না, এই লোকের কথায় কান দিও না, তোমরা যাদের ইবাদত করতে তাদের ইবাদত করতে থাকো। নূহ আলাইহিস সালাম তাদেরকে বোঝালেন, আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছেন, মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, তোমরা কেন আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব স্বীকার করো না? আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব কেন তোমরা স্বীকার করো না? ওয়াকাদ খালাকাকুম অথচ আল্লাহ তাআলা তোমাদেরকে পর্যায়ক্রমে সৃষ্টি করেছেন, ধাপে ধাপে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব তোমরা কেন স্বীকার করছো না? আল্লাহ তাআলা তো তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন, আমাদেরকে কি দ্বারা সৃষ্টি করেছেন? আল্লাহু আকবার। আল্লাহু আনবাতাকুম মিনাল আরদি নাবাতা, মাটি থেকে তোমাদেরকে আল্লাহ তাআলা উত্তম পদ্ধতিতে সৃষ্টি করেছেন। সুতরাং আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব তোমরা স্বীকার করে নাও। আল্লাহু জাআলা লাকুমুল আরদা বিসাতা, আল্লাহ তাআলা তোমাদের জন্য এই জমিনকে বিছিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা কি করছেন? জমিনকে প্রশস্ত করে দিয়েছেন। কেন? লিতাসলুকু মিনহা সুবুলান ফিজাজা, যেন এই জমিনের উপর দিয়ে তোমরা প্রশস্ত পথে চলাফেরা করতে পারো। আল্লাহ তাআলার নিয়ামতগুলি এক এক করে এভাবে নূহ আলাইহিস সালাম তাদেরকে বর্ণনা করতেছেন যে আল্লাহ তাআলা তোমাদের উপর কত অনুগ্রহ করেছেন, তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন, জমিনকে প্রশস্ত করে দিয়েছেন। আল্লাহ তাআলা আরো কত কিছু করছেন। আলাম তারাও কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা, তোমরা কি দেখো না আল্লাহ তাআলা কিভাবে আসমানকে সাতটা স্তরে সৃষ্টি করেছেন? আলাম তারাও কাইফা খালাকাল্লাহ, তোমরা কি দেখো না আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করেছেন? সাবআ সামাওয়াতিন তিবাকা, সাতটি স্তরে আসমানকে। ওয়াজালাল কামারা ফীহিন্না নূরা, এবং তথায় তিনি স্থাপন করেছেন, অর্থাৎ আসমানে আসমানে আল্লাহ তাআলা তোমাদের জন্য স্থাপন করেছেন কি? ওয়াজালাল কামারা ফীহিন্না নূরা, তথায় তিনি স্থাপন করেছেন চাঁদকে আলোক রূপে। আল্লাহ তাআলা আসমানে চাঁদকে আলোক রূপে সৃষ্টি করেছেন, স্থাপন করেছেন। ওয়াজালাশ শামসা সিরাজা, এবং সূর্যকে স্থাপন করেছেন প্রদীপ রূপে। আল্লাহর এরকম শ্রেষ্ঠত্বগুলি একটা একটা করে বর্ণনা করতেছেন যে হে আমার সম্প্রদায়, কেন তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব স্বীকার করো না? দেখো আল্লাহ তাআলা তোমাদেরকে কত নিয়ামত দিয়েছেন, কত অনুগ্রহ করেছেন তোমাদের উপরে, তোমাদেরকে মাটি থেকে বানিয়েছেন, তোমাদের চলাফেরা করার জন্য জমিনকে প্রশস্ত করে দিয়েছেন, তোমাদের কাছে আমাকে পাঠিয়েছেন। ক্বালা ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন, হে আমার কওম, আল্লাহ তাআলা তোমাদের নিকট আমাকে পাঠিয়েছেন সুস্পষ্ট একজন সতর্ককারী হিসেবে। যেহেতু তোমরা মূর্তি পূজা করতেছো, এই মূর্তি পূজার কারণে তোমরা ক্ষতির মধ্যে আছো, তোমাদেরকে আমি সতর্ক করি, তোমাদেরকে আমি সতর্ক করি, এই মূর্তি পূজা ছেড়ে দাও। আনি আবুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া আতিউন, মূর্তি পূজা ছেড়ে দিয়ে আল্লাহর ইবাদত করো, আল্লাহকে ভয় করো, ওয়া আতিউন, এবং আমাকে অনুসরণ করো। নূহ আলাইহিস সালাম কি বললেন? যে মূর্তি পূজা ছেড়ে দিয়ে আল্লাহর ইবাদত করো, আল্লাহকে ভয় করো এবং আমার অনুসরণ করো, আমার আনুগত্য করো। তার কওমের লোকেরা তখন বলল, ফাকালাল মালাউল্লাযীনা কাফারু মিন কওমিহি মা হাযা ইল্লা বাশারুম মিসলুকুম ইউরিদু আন ইয়াতাফাদ্দালা আলাইকুম ওয়ালাউ শাআ আল্লাহু লাআনজালা মালাইকা মা সামি'না বিহাযা ফি আবাইনাল আউয়ালিন। তার কওমের কাফেররা বলতে লাগলো, মা হাযা ইল্লা বাশারুম মিসলুকুম, এই লোককে তো আমরা তোমাদের মতোই দেখছি, অর্থাৎ তোমরাও মানুষ, এই লোকটাও মানুষ, এই লোকটার কাছে কিভাবে আল্লাহর বাণী পৌঁছে? ঘটনাটা কি? ইউরিদু আন ইয়াতাফাদ্দালা আলাইকুম, এই লোকটা চাচ্ছে তোমাদের উপর তার মর্যাদা প্রতিষ্ঠা করতে, তার শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করার জন্যই এরকম চেষ্টা করতেছে, তোমাদেরকে তোমাদের ইলাহ থেকে সরিয়ে আল্লাহর ইবাদতের দিকে ডাকতেছে। তার উদ্দেশ্য কি? তার উদ্দেশ্য হইল, তারা বলতেছে যে তার শ্রেষ্ঠত্ব সে প্রতিষ্ঠা করতে চায় তোমাদের উপরে। তোমরা যদি আল্লাহর ইবাদত ছেড়ে দাও, আল্লাহর ইবাদত করো, তার আনুগত্য করো, অর্থাৎ নূহ আলাইহিস সালামের আনুগত্য করো, তাহলে কি হবে যে আমাদের যে শ্রেষ্ঠত্ব আছে, আমাদের যে মর্যাদা আছে, নেতৃত্ব আছে, এগুলো কিছুই থাকবে না, নেতৃত্ব প্রতিষ্ঠা হবে নূহ আলাইহিস সালামের। তখন সে অনেক কি শ্রেষ্ঠ হয়ে যাবে, এইটাই সে চাচ্ছে। আসলে তার উপর যে আল্লাহ তাআলার অনুগ্রহ, আল্লাহ তাআলা তাকে নবী হিসেবে পাঠিয়েছেন, এটা কিছুই না। তারা কি বলে? ওয়ালাউ শাআ আল্লাহু লাআনজালা মালাইকা, আল্লাহ যদি চাইতেন তাহলে তাকে কেন, আল্লাহ তো ফেরেশতা পাঠাইতে পারতেন। কাফেররা কি বলে যে আমার নূহকে কেন নবী হিসেবে পাঠাবেন? আল্লাহ যদি চাইতেন তো ফেরেশতা পাঠাইতেন, আমাদের মতো মানুষ কেন পাঠাবেন? মা সামি'না বিহাযা ফি আবাইনাল আউয়ালিন, আমরা তো পূর্বপুরুষদের মুখে এরকম কথা কখনো শুনি নাই। তারা শুনবে কেমন? পূর্বপুরুষদের দেখছে পূজা করতে, তারাও তাই করছে। পূর্বপুরুষ যা করছে তারাও তাই করতেছে। এখন তারা কিভাবে শুনবে পূর্বপুরুষদের মুখে একজন নবীর কথা? তারা দাবি করছে আল্লাহ তাআলা যদি চাইতেন তাহলে ফেরেশতা পাঠাইতে পারতেন। নবীর কাছে, আমাদের নবীর কাছে কাফিররা দাবি করছিল, ক্বালু লাউলা উনজিলা আলাইহি মালাক, আল্লাহ কেন তোমাকে নবী বানাইলেন, আল্লাহ কেন ফেরেশতা পাঠাইলেন না? কাফেরদের দাবি কি? আমাদের মতো মানুষ কেন নবী হবে, ফেরেশতা আসবে আমাদের কাছে। কি কি আসবে? ফেরেশতা। আল্লাহ তাআলা অন্য আয়াতে জবাব দেন, ওয়ালাউ জাআলনাহু মালাকাল লাজাআলনাহু রাজুলা, আমি যদি ফেরেশতা পাঠাইতাম তাকে তো মানুষের আকৃতিতেই পাঠাইতাম। ফেরেশতা কাদের আকৃতিতে আসতেন? মানুষের আকৃতিতেই। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বহুবার আসছেন না নবীর কাছে মানুষের আকৃতিতে? তো আল্লাহ তাআলা বলেন, যদি আমি ফেরেশতা পাঠাইতাম তবুও তো মানুষের আকৃতি দিয়েই পাঠাইতাম, তখন কি হইতো? তখন তারা এই ফেরেশতাকে অস্বীকার করত। নূহ আলাইহিস সালাম তাদেরকে বোঝান, আওয়াজিবতুম আন জাআকুম যিকরুম মির রাব্বিকুম আলা রাজুলিন মিনকুম, তোমরা কি এই জন্য অবাক হচ্ছ যে তোমাদের মধ্যকার লোকদের থেকেই, তোমাদের মধ্যকার একজন লোক থেকেই আল্লাহ তাআলা তোমাদের কাছে তার বাণী পৌঁছাইতেছেন। ওয়ালা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ, আমি তো তোমাদের কাছে বলি না আল্লাহর খাজানা আমার কাছে আছে। ওয়ালা আলামুল গায়ব, আমিও বলি না যে আমি গায়েব জানি। ওয়ালা আকুলু ইন্নী মালাক, আমিও বলি না আমি একজন ফেরেশতা। উবাল্লিগুকুম রিসালাতি রাব্বি ওয়া আনসাহু লাকুম ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন, আমি তো তোমাদের কাছে আমার রবের নির্দেশ পৌঁছাই, আল্লাহর বাণী পৌঁছাই। ওয়া আনসাহু লাকুম, এবং তোমাদের কল্যাণ কামনা করি। ওয়া আ'লামু মিনাল্লাহ, আমি আল্লাহর থেকে জানি, মা লা তা'লামুন, যা তোমরা জানো না। নূহ আলাইহিস সালাম তাদেরকে বুঝাইতেছেন, তোমাদের মতো একজন মানুষের কাছেই আল্লাহ তাআলা ওহী প্রেরণ করতেছেন, এটা ভেবে তোমরা অবাক হইও না। আমি তোমাদের কাছে আল্লাহর বাণী পৌঁছাই আর কিছুই না। আমি গায়েব জানি না, আমার কাছে ধন সম্পদ নাই, আমি ফেরেশতাও না, আমি একজন আল্লাহর রসুল। আমি তোমাদের কাছে আল্লাহর বাণী পৌঁছাই এবং আল্লাহর পক্ষ থেকে আমি ওই সব বিষয় জানি যা তোমরা জানো না। তার কওমের লোকেরা বলল, ক্বালাল মালাউ মিন কওমিহি ইন্না লানারাকা ফি দালালিন মুবিন, তার কওমের লোকেরা বলল, আমরা তো তোমাকে নিশ্চিত রূপে ভ্রান্তিতে গোমরাহিতে লিপ্ত পাচ্ছি, গুমরাহিতে তুমি লিপ্ত আছো, এটাই দেখতে পাচ্ছি। নূহ আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া কওমি লাইসা বি দালালা, হে আমার কওম, আমার মধ্যে কোনো ভ্রষ্টতা নাই, কোনো গুমরাহি নাই। ওয়ালাকিন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন, বরং আমি তোমাদের জন্য প্রেরিত, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত, বিশ্ব জগতের মালিক মহান রবের পক্ষ থেকে প্রেরিত একজন রাসূল। ক্বালা ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন, হে আমার কওম, আমি তোমাদের জন্য প্রেরিত একজন সতর্ককারী, আমি তোমাদেরকে সতর্ককারী।
নূহ আলাইহিস সালাম বললেন কি, নূহ আলাইহিস সালামকে তার কওমের লোকেরা বলতেছে যে তুমি একটা ভ্রান্ত লোক, তুমি একটা কি ভ্রান্ত লোক, তোমার কাছে আল্লাহর বাণী এগুলো কিছুই পৌঁছে না, তুমি চাইতেছো তোমার মর্যাদা প্রতিষ্ঠা করতে। নূহ আলাইহিস সালাম তাদেরকে বললেন, قال يا قوم أرأيتم إن كنت على بينة من ربي وآتاني رحمة من عنده فعميت عليكم। নূহ আলাইহিস সালাম বললেন, হে আমার কওম, তোমরা বলো তো, যদি আমার নিকট আল্লাহ তাআলার সুস্পষ্ট হেদায়েত পৌঁছে এবং আমি সেটার উপর প্রতিষ্ঠিত থাকি, আল্লাহ তাআলা আমাকে অনুগ্রহ করেন, অর্থাৎ আমাকে নবী বানান, ওয়া আতানি রাহমাতাম মিন ইনদিহি, আল্লাহর পক্ষ থেকে আমাকে যদি অনুগ্রহ করা হয়, আমাকে নবী বানানো হয়, রসুল বানানো হয়, ফাউমিয়াত আলাইকুম, অথচ এটা তোমরা না বুঝো, তোমাদের বোধগম্য না হয়, আনুলজিমুকুমুহা ওয়া আনতুম লাহা কারিহুন, তোমরা যে জিনিসটা অবজ্ঞা করতেছো, অর্থাৎ আল্লাহ তাআলা যে তার কাছে ওহী পাঠান, এই জিনিস তারা কি স্বীকার করে না, তারা অবজ্ঞা করে, অবহেলা করে। নূহ আলাইহিস সালাম বলেন, তোমরা যেটাকে অবজ্ঞা করতেছো আমি কি জোরপূর্বক সেটাকে তোমাদের উপর চাপিয়ে দেব? কি জোরপূর্বক চাপাই দেবেন? আল্লাহ তাআলা কি বলছেন? লা ইকরাহা ফিদ দ্বীন, দ্বীনের মধ্যে জোর জবরদস্তি নাই, যে পালন করবে করবে, যে না করবে তার শাস্তি আল্লাহর কাছে, কোনো জোর নেই। নূহ আলাইহিস সালাম বলেন, আমি তো জোর করে তোমাদের উপর আল্লাহর এই ধর্ম, আল্লাহ তাআলার ইবাদত চাপিয়ে দেব না। ক্বালা ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন, হে আমার কওম, আমি তোমাদের জন্য প্রেরিত একজন সতর্ককারী, স্পষ্ট সতর্ককারী। আনি আবুদুল্লাহ, তোমাদেরকে সতর্ক করি, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়াত্তাকু, আল্লাহকে ভয় করো, আতিউন, আমাকে অনুসরণ করো। ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম ওয়া ইউআখিরকুম ইলা আজালিন মুসাম্মা, যদি তোমরা এরকম করো, আল্লাহর ইবাদত করো, আমাকে অনুসরণ করো, আল্লাহকে ভয় করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দেবেন। তোমরা যে এতদিন মূর্তি পূজা করছো, গুনাহের কাজ করেছো, এই গুনাহ সমূহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম ওয়া ইউআখিরকুম ইলা আজালিন মুসাম্মা, আল্লাহ তাআলা তোমাদেরকে নির্ধারিত সময় পর্যন্ত জীবিত রাখবেন। নূহ আলাইহিস সালাম তাদেরকে বললেন যে ওয়া ইউআখিরকুম ইলা আজালিন মুসাম্মা, আল্লাহ তাআলা নির্ধারিত সময় পর্যন্ত তোমাদেরকে জীবিত রাখবেন। ইন্না আজালাল্লাহ যখন আল্লাহর সেই নির্ধারিত সময় এসে যাবে, তখন তোমাদের আর কাউকে জীবিত রাখা হবে না, এক মুহূর্ত বিলম্বিত হবে না তোমাদের মৃত্যুর। তোমাদের সেই নির্ধারিত সময় এসে গেলে তোমাদের সবার মৃত্যু হবে। তোমরা যদি আল্লাহ তাআলার ইবাদত বাদ দিয়ে তোমাদের এরকম মৃত্যু হয়েই যায়, তোমাদের উপর কঠিন শাস্তি। লাউ কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝতে এটা যে তোমাদের উপর আল্লাহ তাআলা আযাব দিবেন, শাস্তি দিবেন। তোমরা যদি আল্লাহর ইবাদত বাদ দিয়ে এই মূর্তি পূজার উপর তোমাদের মৃত্যু হয়ে যায়, আল্লাহ তাআলা তোমাদেরকে কঠিন আযাবে গ্রেফতার করবেন।